আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে বিটরুটের সালাদ তৈরি করতে হয়। তো প্রথমে বিটরুটটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর জিরি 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 করে কাটা লাগবে। কাটা হয়ে গেলে শসা নেওয়া লাগবে। শসাটাকেও ছিলে নিয়েছি। তো এবার আর বিটরুটটা এক জায়গায় করে একটা পেঁয়াজ কুচি করেছি, কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ, একটু সামান্য লবণ, সরিষার তেল দিয়ে মাখানো লাগবে। এইবার দেখুন আমার সালাদটা তৈরি। আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট ও ফলো করে দিবেন।